অনেকদিন আগে একটি জঙ্গলের পাশে গ্রামে বাস করত কাশি বুড়ো। কাশি বুড়ো ছিল অত্যন্ত গরিব। তার বাড়িতে ছিল একটি ছাগল। একদিন কাশি বুড়ো তার ছাগলটিকে বলল,
আমার আর ঘাস কেটে খাওয়ানোর মতো শক্তি নেই, আর আমি চাই না যে আমার জন্য তোর কোনো ক্ষতি হোক। এবার থেকে তোকে নিজের মতো করেই বাঁচতে হবে। যা, তোকে আজ আমি ছেড়ে দিচ্ছি, তোর যেখানে মন সেখানে চলে যা। আমি বা আর কতদিন বাঁচবো? যা, তুই জঙ্গলের দিকে চলে যা।
ছাগলটি কাশি বুড়োর কথাটি শুনে একটু দুঃখ পেল ঠিকই, কিন্তু সে আজাদ হওয়ার কারণে মনে মনে খুব আনন্দ পেল। তারপর সে ছাগলটি কাশি বুড়োর বাড়ি থেকে সোজা জঙ্গলের দিকে হাঁটতে শুরু করল।
আজকের দিনটা কেন জানি খুব ভালো দিন যাবে বলে মনে হচ্ছে। জানি না কেন আমার মনে হচ্ছে যে আজকের দিনটা শুধুমাত্র আমার জন্যই রয়েছে। না, বেশি ভাবনা চিন্তা না করে যাই, শিকারে যাই, তাড়াতাড়ি একটা ভালো জিনিস শিকার করে আনি।
জঙ্গলের ভেতরে যাওয়ার পর সে তার সামনে একটি হরিণ চড়তে দেখল। তারপর ছাগলটি হরিণের কাছে গিয়ে বলল,
তোমার নাম কি?
আমার নাম হরিণ। আর তুমি কে?
আমি হলাম ছাগল। আমি এ জঙ্গলে নতুন। আমি পাশের গ্রামে কাশীবুড়োর বাড়িতে থাকতাম। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি? আমরা হলাম জঙ্গলের পশু। আমাদের নির্দিষ্ট কোনো বাড়ি থাকে না, আর আল্লাহ ছাড়া আমাদের কোনো মালিক নেই। তাই সারাদিন জঙ্গলে ঘুরে বেড়াই, আর রাত হলেই আমরা আমাদের এলাকায় ফিরে যাই।
তোমাদের ঠিক আছে, না আছে কোনো ভয়, না আছে কোনো চিন্তা। আর আমাদের প্রতিদিন একটাই চিন্তা হয় যে আজ যদি আমাকে বিক্রি করে দেয় তাহলে যে কার বাড়ি গিয়ে পড়বো কে জানে।
ছাগল ও হরিণ এভাবেই কথা বলছিল। তারপর হঠাৎ ঝোপের আড়াল থেকে একটা ভালুক তাদের দেখে ফেলে।
আরে বাহ, সকাল সকাল একটা হরিণ চোখে পড়লো। আচ্ছা, হরিণের পাশে ওটাকে? ওটাকে তো জঙ্গলে আগে কখনো দেখিনি।
ভালুক এর আগে কোনোদিন ছাগল দেখেনি, তাই সে ছাগলটিকে চিনতে পারল না। সে ভাবল এটা কোনো আলাদা প্রাণী।
যাই হোক, ওই আলাদা প্রাণীটাকে ছেড়ে আমি হরিণটাকে ধরার চেষ্টা করি।
আরে, ওটা তো আমাদের দিকেই আসছে, পালাও ভাই পালাও।
তারপর ভালুকের আক্রমণের কারণে ছাগল ও হরিণ দুইজন আলাদা হয়ে যায়। কিছুক্ষণ পর সন্ধ্যা নেমে এলো। রাতের অন্ধকারে গোটা জঙ্গল নিস্তব্ধ হয়ে পড়ল।
ছি, রাত হয়ে পড়ল। কিন্তু জঙ্গলের পশুরা এতই চালাক হয়ে গেছে যে আমাকে দূর থেকে দেখেই তারা কে কোন দিকে উধাও হয়ে যাচ্ছে। দেখি আজ রাতেই শিকার করতে হবে আমাকে। এই তো একটা মস্ত বড় হাতি এখানে বিশ্রাম করছে। যাই, এই হাতিটাকে দিয়েই পেট পুজোটা সেরে ফেলি। রাত হয়ে গেছে। এইভাবে ঠান্ডাতে ফাঁকা জায়গায় থাকলে আবার কে কোন দিক থেকে এসে তাড়া করবে কে জানে। তার চেয়ে বরং একটি নির্দিষ্ট স্থানে গিয়ে বিশ্রাম করি। আরে সামনেই তো একটা গুহা, যাই ভিতরে গিয়ে দেখি।
তারপর ছাগলটি একটা গুহার ভেতর চলে গেল। সেই গুহাটা অন্য কারো ছিল না, সেই সিংহটার গুহা ছিল।
খুব সুন্দর জায়গা পেয়েছি, এখানে শুয়ে পড়ি এবার। হাতিটাকে খেতে খেতে রাত শেষ হয়ে গেল। এবার থেকে দিনে নয় বরং রাতেই শিকার করব। রাতের বেলা খুব তাড়াতাড়ি শিকার পেয়ে যাচ্ছি। যাই এবার একটু গুহাতে গিয়ে বিশ্রাম করি। না, সকাল হয়ে গেল। যাই সেই হরিণ বন্ধুটা কোন দিকে আছে দেখি। আরে বন্ধু, তুমি ঠিক আছো?
হ্যাঁ, আমি ঠিক আছি। তুমি ঠিক আছো?
হ্যাঁ, আমিও ঠিক আছি। আচ্ছা, কাল ওটা কি ছিল যে আমাদের তাড়া করলো?
আরে ভাই, কাল ওটা একটা ভালুক ছিল।
আচ্ছা ভাই, ও আমাদের তাড়া কেন করছিল?
ভালুক কাল আমাদের খাবার জন্য তাড়া করছিল।
কি, খাবার জন্যে তাড়া করছিল?
আসলে বাঘ, সিংহ, ভালুক, শেয়াল এরা তো আর ঘাস খায় না, এরা হলো শিকারী পশু, তাই এরা আমাদের শিকার করার চেষ্টা করছিল।
ও আচ্ছা।
আচ্ছা চলো, তোমাকে আমাদের এলাকাটা দেখাই।
হ্যাঁ চলো।
গুহাটাতে কেমন গন্ধ পাচ্ছি বলে মনে হচ্ছে। গন্ধটা হরিণের লাগে না, তাহলে অন্য কিছুর হবে মনে হয়।
আরে এ তো মেঘ না চাইতেই জল। চোখের সামনে একটা হরিণ, কিন্তু হরিণের সাথে ওটা কে? ওটাকে তো আগে কখনো দেখিনি। আচ্ছা বুঝেছি, ওটা হলো হরিণের বডিগার্ড। আবার রাক্ষসের মতো দুটো সিংও আছে। তার মানে আর কোনোদিন হরিণকে শিকার করা যাবে না। খবরটা মামাকে দিয়ে আসি।
কি বলছিস তুই?
মিথ্যা বলছি না মামা, সত্যি, একেবারে নিজের চোখে দেখে এলাম।
হরিণের বডিগার্ড?
হ্যাঁ, তাও আবার মনে হয় রাক্ষস, দুটো সিংও আছে।
চুপ কর, বলে কিনা রাক্ষস, পাশের জঙ্গল থেকে এসেছে মনে হয়।
কি পাশের জঙ্গলের? আশেপাশের 14টা জঙ্গল আমার ঘোরা আছে, আমি বাবার কালেও ওরকম একটা পশু দেখিনি।
আচ্ছা আচ্ছা, তুই এবার যা, আর ভালোভাবে জানার চেষ্টা কর যে আসলে এই জিনিসটা কি।
আচ্ছা ঠিক আছে।
খানিক পর রাত হয়ে যাবে, যাই, আজকেও রাতেই শিকার করব। আচ্ছা বন্ধু, রাত হয়ে এলো, আমি বাড়ি যাই এবার।
হ্যাঁ ভাই যাও। এবার দেখব শালার বাড়িটা কোথায়। ওমা, ওটা তো আমার মামার বাড়িই যাচ্ছে। এমনি হরিণের মতো পশু হলে সিংহের গুহাতে যাওয়ার সাহস করতো না। নিশ্চয় এ বেটা ভয়ানক কোনো পশু।
কি হয়েছে রে এখানে?
ওই রাক্ষসের মতো পশুটা তোমাকে মারার জন্য তোমার গুহাতে গিয়েছে। তোমার ভাগ্য ভালো যে তুমি এখানে এসেছো।
সত্যি? ওটা কি আমাকে মারার জন্যে আমার গুহাতে এসেছে?
হ্যাঁ গো মামা, সত্যি বলছি আমি। আমাদের মনে হয় এ জঙ্গলে থাকা আর হবে না।
জঙ্গল ছেড়ে পালানোর আগে চল একবার জেনেই আসি যে জিনিসটা কি।
হ্যাঁ চলো।
ভিতরে কে আছে? এত রাতে কে এলো? আমি হলাম সনেশ নামক এক ধরনের রাক্ষস। রাক্ষস? তাহলে তুমি কি খাও? আমি ভালুক, শিয়াল, বাঘ ও সিংহের মাংস খাই। ওরে বাবা, পালা এখান থেকে।
এইভাবে সিংহ ও শিয়াল জঙ্গল ছেড়ে পালিয়ে গেল। আজকের প্রশ্ন, ছাগলটি প্রথমে কার বাড়ি থেকে জঙ্গলে এসেছিল? এ রাজার বাড়ি থেকে, বি জমিদারের বাড়ি থেকে, সি কাশী বুড়োর বাড়ি থেকে, ডি চাষির বাড়ি থেকে। সঠিক উত্তরটি কমেন্টে জানান।